নমস্কার। বাঁকুড়ার ছাঁদারের অভিব্যক্তি সংস্থার প্রতিষ্ঠাতা এবং কর্ণধার মাননীয় উৎপল চক্রবর্তীর রসরচনা পরচর্চার দ্বিতীয় খণ্ড থেকে আমরা কাল প্রথম একটি গদ্য পাঠ করেছি, আজকে দ্বিতীয় পর্বটি পড়ব। এই রসরচনার মধ্যে যেমন খুব সূক্ষ্ম একটি রসবোধ আছে, যেটি মানুষের অনুভব শক্তি এবং তার রুচিবোধের প্রতি একটা দাবি রাখে, তেমনি একই সঙ্গে এই রচনাগুলোর মধ্যে গ্রাম সংস্কৃতির যে গান, পালা, অভিনয় এবং ইত্যাদি বিষয়গুলি আছে, সেগুলির একটা ছোটোখাটো ইতিহাসও এর মধ্যে প্রচ্ছন্নভাবে থেকে যাচ্ছে। তাই একদিকে যেমন এটি একটি রসরচনা, উল্টো দিকে এই বইটি একটা ইতিহাসেরও অংশ বটে। আজকের এই ছোট গদ্য রচনাটির নাম হচ্ছে সাহস আছে। আমি দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর গ্রামে আছি, ফলে গ্রামের মানুষদের যেসব নাচ গান যাত্রা দীর্ঘদিন ধরে চলে আসছে, যাকে বড় বড় পণ্ডিতরা লোক সংস্কৃতি বলেন, তার সঙ্গে বেশ প্রগাঢ় পরিচয় ঘটেছে। গারলের মতো কিছু না দেখে না জেনে শুধু বই পড়ে যারা এ বিষয়ে বিদ্যা ফলান, তারা যে কিছুই জানেন না, এটা মনে হয়েছে। ছোটবেলায় বগুড়া জেলার কুসুম্বি গ্রামে আমাদের দেশের বাড়িতে যখন যেতাম পুজোর সময়, তখন গ্রামের মানুষরা এক ধরনের গান গাইতেন, যাকে বলতো হাড়া গান। শুধু গান নয়, সঙ্গে অভিনয়ও থাকতো। গানগুলো ছিল বেশ মজার, যেমন বিয়া না করালে দাদা আসাম যাব না, দাদা থাকে টিনের ঘরে, আমি থাকি খড়ের ঘরে, ঝড় উঠিলে মচমচ করে দাদা ভয়ে বাঁচি না, ইত্যাদি।
আমাদের সেই গ্রাম এখন বাংলাদেশে, পরদেশ, বিদেশ, ফলে যাওয়া হয় না ঘন ঘন। জানি না এখনও সেই হারা গানের অস্তিত্ব আছে কিনা। এখন সে হারা গান নয়, হারানো গান। কিন্তু এই বাঁকুড়ার গ্রামে থাকার সুবাদে এ বঙ্গের, বিশেষ করে রাঢ়বঙ্গের নানা রূপের সঙ্গে পরিচিত হয়েছি। সেদিন যেমন এই জেলারই রামপুর গ্রাম থেকে পুতুল নাচিয়ে গণেশ সিংহ এসে জানালেন পুতুল নাচের নানান কথা, তেমনি পরিচিত হয়েছিলাম আরেকজনের সঙ্গে। তার নাম অজিত বর্ধন। তিনি মনসা মঙ্গল গান জানতেন, ছিলেন নাইট গার্ড। রাত জাগার সুবিধের জন্য বিষম ঢাকি নামে এক ধরনের চামড়ার বাদ্য বাজিয়ে সাধ্যমতো চিৎকার করে গান করতেন। দারুণ লাগতো বলে শুনতাম। একদিন গ্রামের ছেলে মেয়েদের করা মনসা মঙ্গল যাত্রাপালাও দেখলাম। সরু তীক্ষ্ণ গলায় বিচিত্র সুরে ওই কিশোর কিশোরীদের গান, মাঝে মাঝে ভুল কথা, তাল ভুল, সবটা মিলিয়ে দারুণ লাগলো। ভাবলাম এটাকে কিছুটা ঘষে মেজে বড় জায়গায় দেখাতে হবে। বারিদবাবু নামে একজন মনসা মঙ্গল যাত্রা করতেন, তার দলের সঙ্গে যুক্ত হলো আমার ছাত্রছাত্রীরা। গানের দিকটা দেখলেন অজিত, খুবই জমে গেল। দুর্গাপুরের এক লোক সংস্কৃতির অনুষ্ঠানে দলটি আমন্ত্রণ পেল, গেলাম। অনুষ্ঠান ভালোই শুরু হলো, কিন্তু বেহুলা মঞ্চে ঢোকার সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে হাসির হুল্লোড়। এর মানে কি? বেহুলা তো হাসির চরিত্র নয়, তাহলে? উইংসের পাশে দাঁড়ানো একজন ফিসফিস করে বললেন, ওই দেখুন। দেখলাম, আর সঙ্গে সঙ্গে আমারও হাসি পেল। আসলে বেহুলা সেজেছে যে ছেলেটি, সে তার হাফ প্যান্টের ওপরই শাড়ি পরেছে। জোরালো আলোয় সেই হাফ প্যান্ট দর্শকের চোখে ধরা পড়েছে এবং হাফ প্যান্ট পরা বেহুলার বর্ণনা কোনো শাস্ত্রেই নেই বলে এমন অভিনব বেহুলা দেখে সকলের হাসি। যাই হোক, পরের দৃশ্যে তা ম্যানেজ করা গেল বটে, কিন্তু গোল বাঁধল আবার। একটা গান ছিল, লখাই চলতে লারে রে কুচি পাথরে, লখাইকে তুলে লিলেক ভুঁড়ির উপরে। লখাই চলতে লারে রে কুচি পাথরে, লখাইকে তুলে লিলেক ভুঁড়ির উপরে। এই দৃশ্যে শিশু লখাই মানে লক্ষিন্দরকে একজন তার ভুঁড়ির উপরে নিয়ে হাঁটবে।
গান হলো, ভুঁড়ির উপরে তোলাও হলো, কিন্তু কৃত্রিমভাবে বানানো ভুঁড়ি হঠাৎ খসে পড়ায় মঞ্চে ধপাস করে পড়ল লক্ষিন্দর। দরদর করে ঘামতে লাগলাম আমি। এসব হচ্ছে কি? এরকম ভুঁড়ি কেলেঙ্কারির মতো ভুঁড়ি ভুঁড়ি ঘটনা যদি ঘটতে থাকে তাহলে আজ মনসা মঙ্গল না হয়ে অমঙ্গলই হবে। এরপর বেশ কিছুক্ষণ চলছিল, আবার বিপর্যয়। যিনি বিষম ঢাকি বাজাচ্ছিলেন তিনি হাতের তেলো দিয়ে চামড়ার ওপর ঘষে ঘষে সাপের ফোঁস ফোঁসানির আওয়াজ তুলছিলেন। মাইকের সে শব্দ একেবারে সাপের হিস হিস শব্দ। এতে বোধহয় অতিরিক্ত অনুপ্রাণিত বাদক। হাতের ঘষা বাড়ালো, আর তারপর ফটাস করে জোর আওয়াজ, চামড়াটা ফেসে গেল। হেসে উঠল দর্শক। সাপটা জোর কামড়েছে রে, এই সোচ্চার মন্তব্য শোনা গেল। চামড়া এবং আমরা উভয়ই ফেঁসে গেলাম বলে মনে হলো। তা অবশ্য হলো না। যে দৃশ্যে বেহুলা নৌকা বেয়ে যাচ্ছে সেটা করলো এমনভাবে যে আমারই তাক লেগে গেল। তাক বুঝে দর্শকরাও হাততালি দিয়ে উঠল। দেখা গেল বেহুলা মাঝখানে, তার দুপাশে দুটো কালো শাড়ি ধরে আছে দুজন করে, দুপাশে চারজন। তারা শাড়ি দোলাচ্ছে যেন ঢেউয়ে ঢেউয়ে নৌকা দুলছে। বেহুলা শাড়ির বাইরে হাত দিয়ে নৌকো টানার ভঙ্গি করছে। কম্পোজিশনটা এত চমৎকার যে পরিচালক বেশি পজিশন নেবে ভেবে যেই নৌকাটি তাড়াতাড়ি বাইবার জন্য চাপা গলায় নির্দেশ দিলেন উইংসের আড়াল থেকে, অমনি ভড়কে গিয়ে নৌকারূপী শাড়ি ধরে থাকা ছেলেগুলো শাড়িসহ তাড়াতাড়ি চলে গেল মঞ্চের অপরদিকে। বেচারি বেহুলা যেন ঝপাং করে জলে পড়ল এমনই মনে হলো। দর্শকরা যে বেশ উপভোগ করেছেন তা বোঝা গেল তাদের স্বতঃস্ফূর্ত হাততালিতে। স্ফূর্তি আমাদেরও। দর্শকদের একজন মঞ্চে এসে জানালেন, খুবই অকৃত্রিম গ্রামীণ অনুষ্ঠান হয়েছে, এমন ছোটোখাটো ভুল বড় বড় পালাতেও যে হয় না তা নয়। আমি অবশ্য তখন পালা নয়, পালাবার কথা ভাবছি। কিন্তু উদ্যোক্তারা যথেষ্ট ভুঁড়িভোজের আয়োজন করেছিলেন। সেই ভুঁড়িওয়ালা ওর আসল ভুঁড়ির শ্রীবৃদ্ধির জন্যই কিনা কে জানে যথেষ্ট খেলেন। ফলত ফেরার সময় কতবার যে বাস থামাতে হলো কহতব্য নয়।
সে মনসামঙ্গল যাত্রার হাল দেখে পরে সাহস কিছুটা কমলেও দমলাম না। এরপর লালমোহনের কথা নামে একটি গীতিনাট্য তৈরি হলো বাঁকুড়ারই মধ্যযুগের এক কবি আরিফের সত্যপীরের পাঁচালী থেকে। আরিফের রচনাটি তারিফ করার মতোই ছিল। একজনকে দাড়ি, আলখাল্লা, চামর, মালা ইত্যাদি দিয়ে সাজিয়ে ফকির সাজানো হলো। সে সূত্রধরের কাজ করবে। সেই সূত্র ধরেই বাকিরা গান গাইবে, অভিনয় করবে। শুনো শুনো গুণীজন বলে শুরু হলো ভালোই, কিন্তু তার ধার কমল। প্রথমে চামর দোলানোর সময় ঠক করে তা লাগলো ঝোলানো মাইকে। চামরের ওই আঘাতের শব্দে আপামর দর্শক হেসে উঠলেন। অভিনয়ের এক ফাঁকে উইংসের আড়ালে গিয়ে জল খেলেন। ফিরে এসে ফের যখন ঝুলন্ত মাইকের সামনে এসে দাঁড়ালেন, তখন খেয়াল করেননি জল পড়ে গোটা দাড়ি ভিজে সুতোর মতো হয়ে গেছে। প্রকৃতই সূত্র ধারণ করেছেন যেন। কিন্তু তাতে কি, গান চলল, গীতিনাট্য শেষ হলো এক সময়। বিখ্যাত সংস্কৃতি ব্যক্তিত্ব সুধী প্রধান দেখতে এসেছিলেন। অনুষ্ঠান শেষে সুধীদা বললেন, তোমার সাহস আছে, বিষয়টা নতুন, চালিয়ে যাও। আজ ভাবি কি অর্থে সাহস আছে তিনি বলেছিলেন, আজও ঠিক বুঝিনি। কিন্তু শত ত্রুটি সত্ত্বেও গ্রামীণ সংস্কৃতি, তার গানের প্রাণ যে আজও চিত্তাকর্ষক তা তো বুঝেছি। অনুষ্ঠানটি হয়েছিল কলকাতার শিশির মঞ্চে।